রসে টইটুম্বর, খুবই সফট স্পঞ্জি সাদা এই মিষ্টিটি একবার কি দেখে মনে হচ্ছে যে বাইরে থেকে কিনে আনা? একদমই না, আসলে এটা আমি বাসায় বানিয়েছি আর আজকে আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই আমার মতো আপনারাও বানিয়ে নিতে পারবেন এই স্পঞ্জি সাদা রসগোল্লাটি। এটা দেখতে যেমন খুবই কিউট হয়েছে, এটা খেতেও তেমনি দুর্দান্ত হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। বাসার সবাই খেয়ে খুবই মজা পেয়েছিল। তো চলুন আজকে আপনাদের সঙ্গে আমি রেসিপিটি শেয়ার করি। তো প্রথমে যেটা আমি করেছিলাম, আসলে আমি ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে 2 লিটার দুধ আমি নষ্ট করে ফেলেছি। আসলে ফ্রিজ পরিষ্কার করার পরে দুধটা ফ্রিজে রাখতে মনে ছিল না, বাইরেই ছিল। পরের দিন সকালে গিয়ে দেখি দুধটা বাইরেই রয়ে গিয়েছে। তো কী আর করা, সেটাই যখন জাল দিলাম দেখলাম যে দুধটা ছানা কেটে গেছে। তখন এটাকে পানি ঝরিয়ে নিয়ে তারপরে আমি এভাবে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। তারপর একটা পাত্রে নিয়ে আমি এর মধ্যে 2 চামচ ময়দা এবং 2 চামচ চিনি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে মথে নিলাম। এভাবে হাতুর তালুতে ডলে ডলে ছানাটাকে মথে নিতে হবে। আমি এই প্রসেসটা 3 বারের মতন করেছি এবং খুব ভালোভাবে মথে নিয়েছি। যত ভালোভাবে এটাকে মথে নেওয়া যাবে এটা তত সফট হবে। তাই এটাকে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। আর হাতের তালু দিয়ে বিশেষ করে এটাকে মথে নিতে হবে। আপনি যত বেশি করে হাতের তালুতে এটা মথে নেবেন এটা তত ভালো হবে, এটা স্ট্রাকচারটা তত ভালো হবে এবং এটা তত সফট হবে। 5 থেকে 7 মিনিট এটা মথে নেওয়ার পর এটা রেডি হয়ে যাবে মিষ্টি বানানোর জন্য। আমি ছোট ছোট বলের মতন তৈরি করে নেব, তাই ছোট ছোট আগে লেচি কেটে নিলাম। তারপর আমি এটাকে ছোট ছোট বল করে নিলাম দুই হাতের তালুর সাহায্যে। বল বানানোর সময় খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থেকে থাকে তাহলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। তাই এটা খুবই স্মুথলি এটাকে গোল বানাতে হবে যাতে কোনো রকম স্ক্র্যাচ না থাকে বা ক্র্যাক না থাকে। তো পরবর্তী স্টেপে আমি চলে আসলাম। একটা হাঁড়িতে আমি 2 কাপ চিনি নিয়ে নিলাম এবং সেই কাপ দিয়ে 3 কাপ পানি নিয়ে নিলাম। এখন চিনি গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। যখন এটা পানিটার বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে সেই গোল করে রাখা মিষ্টিগুলো। আমি একে একে এখানে সবগুলো মিষ্টি এখন দিয়ে দেব। পানিটা যদি বলক না আসে তাহলে কিন্তু রসগোল্লাগুলো দেওয়া যাবে না। পানিটা একদম যখন ফুটন্ত বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে এই রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। ঠিক এভাবেই মিডিয়াম আছে এবং যদি কোনো রকম ফাঁকা থেকে থাকে ঢাকনা সেটা অফ করে দিতে হবে। 15 মিনিট পর ঢাকনা খোলার পরে এই হলো রসগোল্লার অবস্থা। রসে টইটুম্বর হয়ে একদম ফুলে অনেক বড় বড় হয়ে গিয়েছে, আপনারা দেখে অলরেডি বুঝতেই পারছেন। আর এগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি যাতে নিচের পাটটাও খুব সুন্দরভাবে রসে আরও টইটুম্বর হয়ে যায়। তো খুব সহজে এগুলোকে উল্টানো যাচ্ছিল, জাস্ট সাইড দিয়ে একটু প্রেস করে দিলে নিচের দিকে ডুবে যাচ্ছিল।
10 মিনিট রাখা ঢাকনা দিয়ে উল্টে দেওয়ার পর আমি আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি এটাকে আবারও একটু নেড়ে দিচ্ছিলাম। নেড়ে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। রসগোল্লাটি পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটি রসগোল্লাকে আপনি উঠিয়ে নিয়ে একটা বাটিতে পানি নিয়ে তাতে যদি আপনি রসগোল্লাটি দেন তাহলে দেখবেন যে রসগোল্লাটি ডুবে গেছে। যদি ডুবে যায় একদম বাটির তলাতে গিয়ে ঠেকে, তাহলে বুঝে যাবেন যে রসগোল্লাটি একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন রসগোল্লাটি আমার সুন্দর মতন রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো কতটা পারফেক্ট হয়েছে এবং দেখেই মনে হচ্ছে এটা খুবই সফট হয়েছে। আপনাদের সামনে পরিবেশন করে আমি কেটে দেখাচ্ছি এটা আসলে কতটা সফট হয়েছে। কেটে না দেখলে আপনারা বুঝবেন না এটা কতটা সফট হয়েছে। আর রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। মিষ্টি খেতে খেতে আমি এখনই বিদায় নেব আপনাদের কাছ থেকে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।